হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব খুব ভালো আছি। তো অনেকদিন বাদ আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ কি ভিডিও সেটা টাইটেল ও থাম্বনেল থেকে আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমি হেয়ার স্ট্রেটনিং করাতে এসেছি। আর দেখতে পাচ্ছ আমার হেয়ারটা কতটা ড্রাই হয়ে আছে, মানে ভালো লাগছিল না। তো আজ ফার্স্ট টাইম করাচ্ছি। তো আমার প্রচুর মানে কি বলবো, ভয়ও লাগছিল আর ভালোও লাগছিল। তো দেখো এখন আমার হেয়ারের কাজ শুরু হয়ে গেছে। প্রথমে হেয়ারটাকে ওয়াশ করা হয়ে গেছে একবার, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তো এখন কাজ করছে, এখন চুলটার মধ্যে ক্রিম লাগানো হয়ে গেছে। এটা মোটামুটি ক্রিমটা লাগিয়ে আমার 30 মিনিট মানে আধ ঘন্টার মতো রেখেছিল, তারপরে আবার ওয়াশ করে দিয়েছিল। দেখতেই পাচ্ছ এরকম 3-4 বার ক্রিম লাগিয়েছে আর ওয়াশ করেছে। তো যাই হোক, আমার হেয়ার স্ট্রেটনিংটা করে খুব ভালো লেগেছে আর রেজাল্টও ভালো পেয়েছি। তো সামনেই তো পুজো আসছে, সেজন্য ভাবলাম যে এখন থেকেই করে নিই। তো এখন থেকে করে নিলাম। আর আমার হেয়ারটা ওয়াশ করা হয়ে গেছে, এখন বসে আছি। চুলটা হালকা মেশিন দিয়ে শুকানো হয়েছে। তো চলো আবার ওই রুমটা থেকে চলে এসেছি, ওই পাশের রুমটাকে আসবো। তো এখানে আমার এরপরে মেশিন দিয়ে চুলটাকে টানা হবে। তো মানে কি বলবো, প্রথমবার ফার্স্ট টাইম করলাম, তো ফিলিংসটাই পুরো আলাদা লাগছিলো। আচ্ছা, তোমরা কারা কারা করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর রেজাল্ট কেমন পেয়েছো সেটাও জানাবে। তো এখন এই যে কাজে বসে গেছে মেশিন দিয়ে, দেখতেই পাচ্ছ। আর দিদিটার হাতের কাজ সত্যি খুব ভালো, এরা দুজন মিলেই করছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আপাতত কমপ্লিট হয়েছে অনেকটা। এখনো অনেক বাকি আছে।
হ্যাঁ, সব থেকে যেটা বড় কথা, মানে হেয়ার স্ট্রেটনিং করতে যতটা ভালো লাগে ততটা বোরিংও লাগে। মানে এটা করতে এত সময় লেগেছে, পাক্কা পুরো 5 ঘন্টা আমার সময় লেগেছে। আমি গিয়েছিলাম মানে 12টার সময়, চাঁদবেলা 12টার সময় গিয়েছিলাম, বিকেলবেলায় বাড়ি এসেছি। তো যাই হোক, টাইম লাগলেও জাস্ট রেজাল্টটা দেখো, আমার চুলটা কী ছিল কী হয়ে গেছে, আমি তো দেখে নিজেকেই অবাক। ঠিক আছে, তোমাদের কেমন লাগছে বলো কমেন্টে, আর কারা কারা করেছো তারাও অবশ্যই আমাকে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার সময়টা লাগলেও, 5 ঘন্টা সময় লাগলেও আমার কিছু মনে হয়নি। আমার মনে হচ্ছিলো মানে লাস্টে দেখার পর খুব আনন্দ লাগছিলো। তো হ্যাঁ, আর তোমরা যারা জানো না হেয়ার স্ট্রেটনিং করতে কত খরচা পড়ে, কত কী লাগে, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো। তোমরা যদি জানতে চাও যে এটা করতে আমার কত টাকা খরচা পড়লো সব নিয়ে, কমেন্ট করো। কমেন্ট করলে আমি অবশ্যই তোমাদের কাছে পরের ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আজকের মতো টাটা।